নিচের দিকে তাকাই চলতে হবে। আমার থেকে দুর্বল যারা আছে তারা কিভাবে চলে, আমার থেকে দুর্বল যারা আছে তারা কিভাবে চলে, মিসকিন যারা, গরিব দুঃখী যারা, তারা কিভাবে চলে। আল্লাহ পাক এই ব্যাপারে পরিষ্কার হাদিসের মধ্যে বলছেন, হাবিব, আপনার কাছে অভাবী মানুষ আসবে, তাদেরকে ধাক্কা দিয়ে কর্কশ ব্যবহার করে, রাবিশ ব্যবহার করে আপনার দরবার থেকে তাদেরকে সরিয়ে দিবেন না। ও আম্মাসাইলা ফালা তানহার, ধমক দিবেন না, কারণ আপনার বাবাও ছিল না, আপনার মাও ছিল না, আপনার সম্পদ বলতে কিছুই ছিল না। আমি আল্লাহ তাআলা আপনাকে সম্পদশালী বানিয়েছি এই সম্পদ মানুষের মধ্যে বিলীন করে দেওয়ার জন্য, দান খয়রাত করার জন্য, সম্পদ জমায় রাখার জন্য না। অতএব তাদের সঙ্গে যারা সাইলিন হবে, যারা এমনভাবে আপনার দরবারে বিভিন্ন অজুহাত নিয়ে আসবে, এই যে তাদেরকে সুষ্ঠু সমাধান দিবেন, তাদের সঙ্গে সৎ ব্যবহার করবেন, সুন্দর ব্যবহার করবেন। গরিব দুঃখী যখন আপনার দরবারে আসে তাদেরকে ধমক দিয়েন না। অন্য জায়গায় আছে যারা মালদার, তাদের মালের মধ্যে গরিবের হক করে, সুযোগ পাইলে আলিম উলামার কাছে আইসা চুপচাপ বইসা থাকবা, ওনার নসিহত শুনবা, ওনার থেকে সেরা আলোচনা শুনবা, কিছু চুপ না। এমন কাছে আসার মতো সুযোগ না থাকলে দূরের থেকে সেরা মহব্বত করবা, বালা ভাইবা। চারটা গুণের কোনো একটা গুণ যদি তুমি অর্জন করতে না পারো, তাইলে আল্লাহ রসুল বলছেন তোমারে দিয়া সেরা কোনো কাজই হইল না, তুমি বাদ গেলা, তুমি ধ্বংস হয়। তার পাশাপাশি কি বলছেন? আন্নাসু কুল্লুহুম হালিকুনা ইল্লাল আলিমুন। সব মানুষ বিপদগ্রস্ত, ক্ষতিগ্রস্ত, যারা আল্লাহ এলমে দিন দান করছে, এলেম দান করছে, আলেম হইছে, তারা ব্যতীত। আবার সমস্ত আলিমের জন্য বিপদ আছে। ওয়াল আলিমুনা কুল্লুহুম হালিকুনা ইল্লাল আমিলুন। ও আলেমের দলেরা, এলেম মতে তোমার আমল করতে হবে। এলেম তুমি শিখছ, জ্ঞান তুমি শিখছ, কোরআনের জ্ঞান, হাদিসের জ্ঞান তুমি শিক্ষা সেটা ঘরে বসে থাকলে চলবে না। জনগণকে তোমার শিখাইতে হবে, জনগণকে তোমার এইদিকে এলেমের দিকে, আমলের দিকে টেনে আনতে হবে, নতুবা তুমিও বাদ পড়ে যাইবা, তুমিও নষ্ট কাতারে যাইবা। নিজেও আমল করন লাগবো, অন্যদেরকে আমলের দিকে তোমার আহ্বান করতে হবে, ডাকতে হবে বিভিন্ন উপায়ে, বিভিন্ন মাধ্যমে। ওয়াল আলিমুনা কুল্লুহুম হালিকুনা ইল্লাল মুখলিসুন।
মানুষকে ঠগায়া খাওয়ার জন্য এলেম শিখো না, মানুষকে ধোঁকা দিয়া সেটা তুমি উপার্জন কইরো না, মানুষকে এই যে বিভ্রান্তির মধ্যে ফেলাই দিও না। এলেম শিখছ, তোমার কাছে আমল আছে, নির্ভেজালভাবে তুমি চলো, তুমি সরলভাবে চলো। তুমি এই যে এই ঋণ আল্লাহ তাআলা দিছে, এটার হিসাব নিকাশ তোমার দিতে হবে। এলেম শিখছো, আমল শিখছো, এলেম শিখার পরে তুমি আমল করো। আমল যে করবা, আমলের মধ্যে যেন কোনো প্রকারের ভেজাল না থাকে। ভেজাল মুক্ত আমল যাদের কাছে আর আছে তারাই কামিয়াব। ওই সমস্ত মানুষের জন্য আবার অনেক কিছু বিপদের সম্মুখীন আছে। হযরত মুফতি হুজুর, মুফাসসির হুজুর, এমনভাবে মামুনুল হক সাহেব, আমিনী হুজুর ছিল। আপনারা মুরব্বীরা ভক্ত বাঙ্গালকেও দেখছেন। এই যে বড় বড় আলিম ওলামা, বড় বড় বুজুর্গ, তারা যে দুনিয়া চলছে, তারার উপরও নানান পরীক্ষা আইছে। পরীক্ষা ছাড়া কেউ উত্তীর্ণ হইতে পারছে না, দামি হইতে পারছে না, সম্মানী হইতে পারছে না। অতএব আমাদের জীবনটা যদি আমরা কাজে লাগানোর জন্য চেষ্টা করি, তাইলে সবসময় কি করতে হবে? নিচের দিকে তাকাই চলতে হবে। আমার থেকে দুর্বল যারা আছে তারা কিভাবে চলে, আমার থেকে দুর্বল যারা আছে তারা কিভাবে চলে, মিসকিন যারা, গরিব দুঃখী যারা, তারা কিভাবে চলে। আল্লাহ পাক এই ব্যাপারে পরিষ্কার হাদিসের মধ্যে বলছেন, হাবিব, আপনার কাছে অভাবী মানুষ আসবে, তাদেরকে ধাক্কা দিয়ে, কর্কশ ব্যবহার করে, রাবিশ ব্যবহার করে আপনার দরবার থেকে তাদেরকে সরিয়ে দিবেন না। ও আম্মাস সাইলা ফালা তানহার, ধমক দিবেন না। কারণ আপনার বাবাও ছিল না, আপনার মাও ছিল না, আপনার সম্পদ বলতে কিছুই ছিল না। আমি আল্লাহ তাআলা আপনাকে সম্পদশালী বানিয়েছি এই সম্পদ মানুষের মধ্যে বিলীন করে দেওয়ার জন্য, দান খয়রাত করার জন্য, সম্পদ জমায় রাখার জন্য না। অতএব তাদের সঙ্গে যারা সাইলিন হবে, যারা এমনভাবে আপনার দরবারে বিভিন্ন অজুহাত নিয়ে আসবে, এই যে তাদেরকে সুষ্ঠু সমাধান দিবেন, তাদের সঙ্গে সৎ ব্যবহার করবেন, সুন্দর ব্যবহার করবেন। গরিব দুঃখী যখন আপনার দরবারে আসে তাদেরকে ধমক দিয়েন না। অন্য জায়গায় আছে যারা মালদার, তাদের মালের মধ্যে গরিবের হক আছে। সম্পদশালী যারা, তাদের সম্পদের মধ্যে স্বয়ং আল্লাহ তাআলা কুরআনের মধ্যেই বলছেন যে এই যে তাদের হক আছে। ওয়ালা ইয়াসআলুনান নাসা ইলহাফা, অভাবী মানুষ যারা, তারা এই যে সম্পদশালী মানুষের কাছে ফিরাফিরি করে না। একদল মানুষ আছে তারা অভাব থাকলেও চায় না, কিন্তু ধনী মানুষ যারা আছে, যে মানুষ আপনার কাছে চায় না, গরিব মানুষ তার তো চলার জন্য আমি তার জন্য একটু কিছু ব্যবস্থা করি। এই ধনীদের ধন সম্পদ আল্লাহর দরবারে মকবুল। ওই সমস্ত ধনীদের ধন সম্পদ আল্লাহর দরবারে কবুল, যারা নাকি আশপাশে এই যে দরিদ্র মানুষ তালাশ করে করে সেটা চুপে চুপে তার ধন সম্পদ থেকে সে যাকাত আদায় করে, ফেতরা আদায় করে, দেওয়ার জন্য চেষ্টা করে, দান খৈরাত করে, সুবুদ্ধি দান করে। যখন তার কাছে যাওয়া হয় তখন সে সুন্দরভাবেই এইভাবে আচরণ করে। আরেক আয়াত আল্লাহ বলেন, ওয়াফি আমওয়ালিহিম হাক্কুল লিসাইলি ওয়াল মাহরুম। আর ধনীদের মালে প্রার্থনাকারী ও বঞ্চিতদের অধিকার রয়েছে। ধনীদেরকে গরিবদের প্রয়োজন অবশ্যই রয়েছে। এই ধনীদের কাছে, তাদের সম্পদের কাছে, তাদের তাদের নিকটে দরিদ্র মানুষ যারা, বঞ্চিত মানুষ যারা, যাদেরকে আল্লাহ তাআলা অল্প দান করছেন, যাদেরকে দিছেন না, ওই সমস্ত মানুষের হক তাদের কাছে অবশ্যই রয়েছে। এলে আমরা গরিব দুঃখী মানুষকে আদর করি, এতিমদেরকে আদর করি, অভাবী মানুষদেরকে আমরা এমন ভাবে এই যে তাদের অভাব মোচন করার জন্য আমরা আগায় আসি। আল্লাহ পাক আমাদের সকলকে এই আমলগুলি সুন্দরভাবে আল্লাহ তাআলা আমাদেরকে করার মতো আমাদের সকলকে তৌফিক নসিব করে। তারই পাশাপাশি আল্লাহ তাআলা আমাদের মুরব্বীদের জন্য অত্যন্ত বড় একটা মার্কাজ, যেই মার্কাজটা সুনামের মার্কাজ, যেই মার্কাজটা হইল স্বয়ং মদিনার সাথে সুসম্পর্ক, নবীর বাগিচা, নবীর ঘর। আরেকটা মার্কাজ আছে আল্লাহর ঘর মসজিদ, যেই মসজিদটা কাবাঘরের সাথে সম্পর্ক। সদ হাজারা কাবায় এক দিল বেতরা, কাবা বুনিয়াদ খুলিলে আজরা, দিল গুজার গাহে জলিলে আকবরাস। একজন কবি তার কবিতাই বলেন, যে কাবাঘর মেরামত করছে ইব্রাহিম খলিল দিয়ে আল্লাহ কাবাঘর বানাইছে এক সময়। এই কাবাঘরের যিনি মেরামত করছে ইব্রাহিম খলিল, ইব্রাহিম খলিলের বাবা মুসলমানই আছেন না, অমুসলমানের সন্তান দিয়া সেটা আল্লাহ এত বড় মর্যাদাশীল কাজকর্ম করাইছে, নবী বানাইছে, নবীদের মধ্যে উত্তম নবী, মর্যাদার মর্যাদা আর একজন নবী, যেই নবীকে আল্লাহ তাআলা উঁচু মর্যাদা দিছেন, ইব্রাহিম খলিল আলাইহিস সালাতু ওয়াস সালাম কাবা ঘর বানাইছে। যাই হোক, তাহলে এই যে কাবা ঘরের সম্পর্ক এই ঘরের সাথে, এই ঘরের সম্পর্ক হইল কাবার ঘরের সাথে। তাহলে কাবার সম্পর্ক এই ঘরের সাথে, এই ঘরের সম্পর্ক হইল কাবার সাথে।